সম্মানিত দর্শক শ্রোতা, একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, গত তিন চার দিন আগে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে পাঁচশত টাকার একটি অফিস আদেশ জারি হয়েছিল। সেই অফিস আদেশটি গত পরশু দিন আবার উইথড্র করে নিয়েছে এবং সেখান থেকে আবার নতুন করে তারা পরিকল্পনা করছে। আসলে বিষয়টি ভাবার নয়, অত্যন্ত ন্যাক্কারজনক। কত বড় নির্লজ্জ আর বেহায়া হলে তারা দুই থেকে তিন হাজার টাকা বাড়ি ভাড়ার প্রস্তাব করবে বলে প্রস্তুতি নিচ্ছে শিক্ষা বিভাগ ও অর্থ বিভাগ। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের সকলের জানা অতি জরুরি, যেহেতু আমাদের বারোই অক্টোবর প্রেস ক্লাবের সামনে আমাদের টার্গেট যে এক থেকে দেড় লক্ষ বা দুই লক্ষ শিক্ষকের সমাগম হবে এবং সেখান থেকেই আমাদের টার্গেটকৃত বাড়ি ভাড়ার যেই প্রতিশ্রুতি ইতিপূর্বে সরকার দিয়েছিল সেটিকে বাস্তবায়ন করার জন্য আমাদের আন্দোলনকে আরও বেগবান করা এবং জোরদার করা। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। কিছু কিছু প্রতিষ্ঠান প্রধান এখনও পর্যন্ত তাদের শিক্ষকদেরকে কুক্ষিগত করে রেখেছে, তারা ভয়ভীতি দেখাচ্ছে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান ভয়ভীতি দেখাচ্ছে। তো আমি ওই সকল প্রতিষ্ঠান প্রধানদের উদ্দেশ্য করে বলবো যে আসলে আমরা আর কোনো নির্দিষ্ট যে ফোরাম রয়েছে তাদের দিকে না তাকিয়ে আমরা যাতে সরকার থেকে আমাদের আর্থিক যেই বিষয়টি রয়েছে সেটি যেন আমরা সহসা পেয়ে যাই এই আন্দোলনের মাধ্যমে, সেই দিকটি লক্ষ্য করে আপনারা আশা করছি প্রতিষ্ঠান থেকে কম হলেও পাঁচজন করে শিক্ষক পাঠিয়ে দেবেন, কারণ এটা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা। আপনারা আমরা দেখে আসছি যে আমাদের আন্দোলন ছাড়া কোনো কোনো দাবি কিন্তু বাস্তবায়ন হয়নি। তাই আপনি ইচ্ছা করলে আপনি এই টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া অতি সহজে পেয়ে যাবেন, সেটি আশা করা ভুল। সুতরাং আমাদেরকে এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা পনেরোশো টাকা প্রাপ্তির ক্ষেত্রে আমাদের শিক্ষক বিশাল সমাগমের মাধ্যমে আন্দোলন বেগবান করার মাধ্যমে কিন্তু আমাদের সফলতা এনে দেবে। তো এই বলে আমি আমার কথা এখানেই শেষ করব। আমি আবারও বলবো, অবশ্যই অবশ্যই আপনারা পিছনের কথা ভুলে, বিভেদ ভুলে, ভেদাভেদ ভুলে আপনি আমি যাতে আর্থিক লাভবান হই সেই দিক লক্ষ্য করে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন এবং প্রতিষ্ঠান থেকে শিক্ষক পাঠিয়ে দেবেন আগামী বারো তারিখ প্রেস ক্লাবের ময়দানে। তো সেখানে দেখা হবে ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওটি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আসতেছি, আশা করছি সেই ভিডিওটি আপনারা দেখবেন এবং শেয়ার করে সকলের মধ্যে তা ছড়িয়ে ছিটিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।